আমাদের অনেকেরই কিন্তু গুগল ফটোসের ব্যাকআপে যে জিমেইলটা সেট করা থাকে, এই জিমেইলে যে অ্যাকাউন্ট স্টোরেজ থাকে, এই স্টোরেজটা কিন্তু ফুল হয়ে গেছে। তো আপনাদের গুগল ফটোসের এই স্টোরেজটা কেন ফুল হয়ে যায় এবং কি করলে আর কখনো ফুল হবে না, স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটা শেয়ারে সবাই কিন্তু অনেক উপকৃত হতে পারে। ওকে, আপনারা প্রবেশ করবেন আপনাদের ফোনের গুগল ফটোসে। এরপর আপনারা প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এরপর আপনারা নিচে স্ক্রল করবেন, এখান থেকে আপনারা ফটো সেটিং এখানে ক্লিক করবেন। এরপর আপনারা ব্যাকআপের এখানে ক্লিক করবেন। এরপর আপনারা নিচে স্ক্রল করবেন। এরপর আপনারা ব্যাকআপ ডিভাইস ফোল্ডারে এখানে ক্লিক করবেন। এখানে আসলে দেখতে পারবেন যে আপনার ফোনে সবকিছু অন করা আছে। আর এই অন থাকার কারণে আপনার ফোনে যদি আপনি কোনো ছবি ডাউনলোড করেন, সেগুলো কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টে ব্যাকআপ হয়। কোনো ছবি তোলেন, কোনো ভিডিও করেন, কোনো মুভি ডাউনলোড করেন, সমস্ত কিছু কিন্তু ওই জিমেইলে ব্যাকআপ হয়। আর যখনই ব্যাকআপ হয় আর তখনই কিন্তু আপনার ওই জিমেল স্টোরেজটা ফুল হয়ে যায়। আর যখন জিমেল স্টোরেজটা ফুল হয়ে যায় তখন কিন্তু আপনার ফোনটা ল্যাগ করতে শুরু করে। তো আপনার ফোনে যেগুলো ব্যাকআপ হওয়ার প্রয়োজন শুধুমাত্র সেইগুলো অন রেখে বাকিগুলো আপনি এভাবে বন্ধ করে দিবেন। আর যখন আপনি এভাবে বন্ধ করে দেবেন তখন যেগুলো আপনার প্রয়োজন হয় সেগুলো কিন্তু আপনার ওই জিমেল স্টোরেজে আর ব্যাকআপ হবে না। আর এর ফলে কিন্তু আপনার ওই জিমেল স্টোরেজটা আর কখনো বুক হবে না। That's it.